শীতকালে বিশেষ ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন। সঠিকভাবে যদি ত্বকের যত্ন আমরা না নিই তাহলে ত্বক ভীষণ ড্রাই হয়ে পড়ে, ত্বকের যে স্বাভাবিক জৌলসতা সেটাও ধীরে ধীরে ফিকে হতে থাকে। আজকে তোমাদেরকে দেখাবো ঘরে বসে কিভাবে ত্বকের যত্ন নেবে এবং পার্লারে যাওয়ার দরকারও হবে না। এমনি যদি এটা তোমরা নিয়মিত ইউজ করো দেখবে ত্বক উজ্জ্বল এবং ধীরে ধীরে সুন্দর হয়ে উঠবে। চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে সরাসরি আমি ভিডিওতে নিয়ে চলে যাই।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো বেসন। বেসন ত্বককে এক্সফোলিয়েট করতে, ব্রণ দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বকের অতিরিক্ত তেল দূর করতেও সাহায্য করে থাকে। এবার বেস এছাড়াও বেসন স্কিন টোন সমস্যাও দূর করতে এবং ওপেন পোর্স সমস্যা দূর করতেও সাহায্য করে থাকে। লাগবে দু চামচের মতো কফি পাউডার। ত্বকের যত্ন কফি ভীষণভাবে উপকার করে। ত্বক এক্সফোলিয়েট করতে, ত্বকের ব্রণ দাগছোপ দূর করতে, ত্বকের মরা চামড়া দূর করতে এবং ত্বকের হারানো জৌলুস ফিরিয়ে আনতে কফি ভীষণভাবে কাজ দেয়। এছাড়া যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে তারা নিয়মিত কফি ইউজ করো। প্যাকটা তৈরি করতে আর সবচেয়ে বড় যেটা উপকরণটা লাগবে সেটা হচ্ছে আটা। যে আটা আমরা রুটি খাই সে আটার কথাই আমি বলছি। রয়েছে vitamin B, vitamin E, silicon, খনিজ পদার্থ, এছাড়া আরও গুরুত্বপূর্ণ উপকরণ যেগুলি আমাদের ত্বকের ক্ষেত্রে যেমন, যেগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে যেমন উপকারী, তেমনি ত্বকের ক্ষেত্রেও এটা ভীষণভাবে উপকারী। ত্বককে স্ক্রাব করতে বা ত্বকের মরা চামড়া দূর করতে, ত্বকের হারানো জৌলুস ফিরিয়ে আনতে, ত্বককে টান টান করে তুলতে সাহায্য করে এই আটা। এই সমস্ত উপকরণ মেশাবো টক দই দিয়ে।
আর পরিমাণ মতো টক দই।
যতটা আমার টক দই লাগবে সেই পরিমাণটাই আমি নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারো। টক দই যদি না থাকে বাড়িতে তাহলে কাঁচা দুধও নিতে পারো বা গোলাপ জলও ইউজ করতে পারো। কিন্তু আমার কাছে যেহেতু টক দই ছিল তাই টক দই দিয়ে আমি পুরো উপকরণটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এই প্যাকটা সারা মুখে লাগিয়ে নেব। লাগিয়ে নেবার পর এটা দশ মিনিটের মতো রাখবো। যখন হালকা শুকিয়ে আসবে তখন গরম জল দিয়ে, হালকা গরম জল অবশ্যই, ফুটন্ত গরম জল ইউজ করবে না ত্বকে, একদম ঈষদুষ্ণ গরম জল যাকে বলে, সেই গরম জলটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবো। তোমরা ঈষদুষ্ণ গরম জলের বদলে নর্মাল জলও ইউজ করতে পারো। এই প্যাকটা তোমরা সপ্তাহে দুদিন ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে, ত্বকের হারানো জৌলুসও ফিরে আসবে। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।